আসসালামু আলাইকুম, hello dear friends and family, আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের আমাদের ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা আলোচনা করব একজন লাইন কোয়ালিটি কি কাজ করে থাকে আর একজন লাইন কোয়ালিটি লেআউটের আগে একটা স্টাইলের এগেনস্টে কি কি ডকুমেন্ট তাকে অ্যারেঞ্জ করতে হয়। তো আজকের এই ভিডিওটি তো যারা নতুন লাইন কোয়ালিটি হতে চান বা নিজেকে ডেভেলপ করতে চান বা বড় হতে গেলে আপনাকে অনেক কিছু ধাপ এড়িয়ে যেতে হয়। যেমন প্রথমে লাইন কোয়ালিটি, তারপর লাইন কোয়ালিটি ইনচার্জ, তারপরে কোয়ালিটি ম্যানেজার, এই সমস্ত পদে আপনাকে যেতে হবে। তো সুতরাং এই লং জার্নিকে সহজ করার জন্য তো আজকে আমি আপনাদের জন্য সহজভাবে একটা স্লাইড সাজিয়েছি যা আপনাদের বোঝার জন্য। তো ইজিলিভাবে আপনারা এখান থেকে শিখতে পারবেন এবং বুঝতে পারবেন যে একজন লাইন কোয়ালিটি লেআউটের আগে কি কি ডকুমেন্ট অ্যারেঞ্জ করতে হয় আর কোথায় থেকে এগুলো ডকুমেন্ট পেপারসপত্র পাইবেন, তো সে সম্পর্কে। তো চলুন আমরা দেখে নিই।
একজন লাইন কোয়ালিটির প্রধানত দশটি ডকুমেন্ট অ্যারেঞ্জ করতে হয়, যেমন পিও পারচেস অর্ডার শিট সংগ্রহ করতে হবে। পারচেস অর্ডার শিট বলতে একটা স্টাইলের কত পিস কোয়ান্টিটি রয়েছে এবং কত সাইজ রয়েছে, কি কি সাইজ রয়েছে, সেই সাইজ ব্রেক ব্রেকডাউন থাকে। মূলত এটি হলো পারচেস অর্ডার শিট। তারপর হলো মেজারমেন্ট শিট কালেক্ট করতে হবে। তো স্ক্রিনে যেটা পাশে দেখতে পাচ্ছেন সেটা হলো মেজারমেন্ট স্পেক। তো কোন সাইজের জন্য কত মেজারমেন্ট রয়েছে সেই মেজারমেন্ট অবশ্যই আমাদের লাইন লেআউটের আগে এই ডকুমেন্টটি অ্যারেঞ্জ করতে হবে এবং এটা মেজারমেন্ট আমাদেরকে করতে হবে। পিপি কমেন্টস অবশ্যই আমাদের সংগ্রহ করতে হবে। তো এটা হলো পিপি কমেন্টস, সাইটে যে পিকচার রয়েছে এই পিপি কমেন্টসে দেখতে পাচ্ছেন এখানে কমেন্টস থাকে, যেমন একটি টি শার্টে যে shoulder C M is place from one C M, তো শোল্ডার ড্রপ যে এক সিএম থাকবে বা হেম কত হবে, এখানে লেখা আছে বডি হেম, স্লিভ হেম, এই সমস্ত। এটা হচ্ছিল পিপি কমেন্টস। এটা বাইরের একটা পিপি কমেন্টস থাকে। এই কমেন্টসে যদি কোনো প্রকার স্টাইল বা চেঞ্জের কোনো ইস্যু থাকে বা ডেভেলপমেন্ট কোনো ইস্যু থাকে, এই পিপি কমেন্টসে লেখা থাকে। এই এটা মূলত হচ্ছে পিপি কমেন্টস বা পিপির বাইরে একটা মন্তব্য থাকে। তারপর পাশে যে পিকচার দেখতে পাচ্ছেন এটা হলো how to measure guide sketch sheet collect. কিভাবে মেজারমেন্ট করতে হবে তা বায়ারের প্রতিনিধির কাছে জেনে নিতে হবে। যেমন যারা বাইরে জিপিকিউ রয়েছে বা রিপ্রেজেন্টেটিভ যাদেরকে বলা হয়, তো তাদের কাছ থেকে জেনে নিতে হবে যে কিভাবে মেজারমেন্ট করব এবং how to measure যে স্কেচ থাকে বায়ারের দেওয়া, সেই স্কেচ অনুযায়ী মেজারমেন্টটা আমাদেরকে করতে হবে। সেই জন্য আমাদেরকে অবশ্যই মেজারমেন্ট স্কেচটা কালেক্ট করে নিতে হবে।
এরপর হলো পিপি স্যাম্পল কালেক্ট। অবশ্যই আমাদেরকে পিপি স্যাম্পল সংগ্রহ করতে হবে। লেআউটের আগে একটা স্টাইলের এগেনস্টে কি স্যাম্পল থাকে, স্যাম্পলের স্ট্রাকচারটা কি এবং কিভাবে স্যাম্পলটা তৈরি করা হয়েছে এবং স্যাম্পলের সাথে কি কি ডকুমেন্ট থাকে, যেমন ট্রিম অ্যান্ড অ্যাক্সেসরিজ কোথায় কি লাগানো থাকে, সেই জন্য আমাদেরকে পিপি স্যাম্পলটা কালেক্ট করতে হয়। আচ্ছা, এরপর হলো P P meeting report collect. P P meeting report সংগ্রহ করতে হবে। পিপি মিটিং রিপোর্ট হচ্ছে অর্থাৎ বাল্ক প্রোডাকশন অথবা ট্রায়াল কাটিং এর আগে মুহূর্তে আমাদের সকল সেকশন ডিপার্টমেন্ট যারা হেড রয়েছে তাদেরকে নিয়ে একটা স্টাইল এগেনস্টে মিটিং করা। আর এই মিটিংয়ের উদ্দেশ্য হচ্ছে এই স্টাইলে কোথায় কি হবে এবং কি কি কমেন্টস আছে বা এটা আমরা কিভাবে আমাদের কাটিং করব বা সুইং করব, এই সমস্ত কিছু আমরা মিটিং করে থাকি এবং যে রিস্ক পয়েন্টগুলো রয়েছে সেগুলো পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করি। এছাড়া আমাদের প্রোডাকশন প্ল্যান যেমন cutting plan, sewing plan, finishing plan বা শিপমেন্ট প্ল্যান, এগুলো নিয়ে আমাদের প্রি প্রোডাকশন মিটিংয়ে আমরা আলোচনা করে থাকি। সেজন্য আমাদেরকে অবশ্যই এই প্রি প্রোডাকশন মিটিং অবশ্যই আমাদেরকে কালেক্ট করে নিতে হবে। এরপর হলো সাইজ সেট মেজারমেন্ট রিপোর্ট। অবশ্যই সাইজ সেট মেজারমেন্ট রিপোর্টটা আমাদের কালেক্ট করতে হবে, কেননা একটা স্টাইলে যখন কাটিং করা হয় বা একটা স্টাইলের সমস্ত সাইজ মিলিয়ে তো আমরা কাটিং করে থাকি। আর এই সাইজ সেট কখন তৈরি করতে হয়, আমরা কাটিং করার আগ মুহূর্তে আমরা প্রতি সাইজের মিনিমাম তিন পিস করে আমরা বারের যে প্যাটার্ন দেওয়া থাকে সেই প্যাটার্ন অনুযায়ী আমরা একটা সাইজ সেট তৈরি করে থাকি। আর এই সাইজ সেটের মেজারমেন্ট অ্যাডজাস্টের জন্য আমরা এই সাইজ সেট রিপোর্ট করি। আর এই সাইজ সেট রিপোর্ট অনুযায়ী যে কারেকশন করা হয় প্যাটার্নটি, আর এই প্যাটার্নের অনুযায়ী আমরা বাল্কের জন্য ফ্যাব্রিক কাটিং করে থাকি। আর এই জন্য আমাদের এই সাইজের রিপোর্টটা আমরা অবশ্যই কালেক্ট করতে হবে। যেমন যখন আমরা লেআউট করব, কাটিং থেকে যখন মাল সুইং ইনপুট হবে, সেই ইনপুটে অবশ্যই আমাদেরকে এই মেজারমেন্টটা এনশিওর করতে হবে যে আমাদের সাইজ সেটের রিপোর্টে মেজারমেন্ট কী ছিল। সেই জন্য অবশ্যই আমাদের সাইজ সেট মেজারমেন্ট রিপোর্টটা কালেক্ট করে নিতে হয়। প্রোডাক্ট রিস্ক অ্যাসেসমেন্ট রিপোর্ট, প্রোডাক্টের কী কী ধরনের ঝুঁকি আছে তার রিপোর্ট সংগ্রহ করতে হবে। আর এই স্টাইল যখন একটা স্টাইল যখন লাইনে ঢুকবে, ঢোকার সাথে সাথে আমাদেরকে প্রোডাক্ট রিস্ক অ্যাসেসমেন্ট নিয়ে কাজ করতে হবে। এই প্রোডাক্টে কী কী ধরনের ঝুঁকি রয়েছে, কি কি সমস্যা হতে পারে, যেমন বাচ্চাদের আইটেমের ক্ষেত্রে মিনিমাম নেক স্টিচ অথবা স্মল বাটন বা স্মল পার্ট বা সেনা বাটন, এই সমস্ত পুল টেস্ট আছে কিনা, এই সমস্ত ডকুমেন্টটা আমাদেরকে অবশ্যই কালেক্ট করে নিতে হবে। সেই জন্য রিস্ক অ্যাসেসমেন্ট রিপোর্টটা ভেরি ইম্পর্টেন্ট।
এরপর হলো approve trims আর অ্যাক্সেসরিজ সস কার্ড কালেক্ট, অনুমোদিত ট্রিমস কার্ড এবং অ্যাক্সেসরিজ কার্ড সংগ্রহ করতে হবে। অর্থাৎ একটা স্টাইলের এগেনস্টে অনেকগুলো অ্যাক্সেসরিজ বা ট্রিমস থাকে, আর এই ট্রিমসগুলো বাইরের হতে আমাদেরকে অ্যাপ্রুভ নিতে হয়। যেমন মার্সিনের কাছ থেকে আমাদেরকে এই অ্যাপ্রুভ ট্রিম কার্ডটি কালেক্ট করে নিতে হবে, অর্থাৎ কেয়ার লেবেল বা জিপার বা size level, main label, price বা হ্যান্ডটেক ইত্যাদি যে ডকুমেন্ট রয়েছে সেগুলো আমাদের অবশ্যই এটার বাল্ক প্রোডাকশনের জন্য এই অ্যাপ্রুভ ট্রিম এবং অ্যাক্সেসরিজ কার্ডটি আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। আচ্ছা, তারপর রয়েছে approve fabric swatch band swatch card collect, অনুমোদিত ফ্যাব্রিক শেড ব্যান্ড সংগ্রহ করতে হবে। অর্থাৎ আমাদের লাইন লেআউটের সময় অবশ্যই আমাদেরকে সুইং সেকশনে আমাদেরকে অ্যাপ্রুভ শেড ব্যান্ড নিতে হবে, কারণ বিভিন্ন রকম পার্টস থাকে, এই পার্টসগুলো একের সাথে যেমন একে অপরের সাথে মিলের জন্য যে আমাদের অ্যাপ্রুভ শেড ব্যান্ড তৈরি করতে হয় বা ডায়ালট আছে, অ্যাপ্রুভ ডায়ালট রয়েছে, সেই ডায়ালট অনুযায়ী আমাদেরকে লাইনে ইনপুট হয়েছে কিনা বা শেড ঠিক রয়েছে কিনা সে শেডের জন্য অবশ্যই আমাদেরকে অ্যাপ্রুভাল যে ব্যান্ড রয়েছে সেটা অবশ্যই আমাদেরকে দেখে নিতে হবে। এতে আমরা সুইং সেকশনে যে আমাদের শেড হয়ে থাকে সেই শেড আমরা কন্ট্রোল করতে পারবো। অবশ্যই আমাদেরকে অ্যাপ্রুভ শেড ব্যান্ড কালেক্ট করে নিতে হবে।
তো সকলকে অসংখ্য ধন্যবাদ আজকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।